জয় মা তারা। বন্ধুরা, আজকে অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি, একটু প্রবলেম ছিল বাড়ির, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর তোমরা তো জানো আমার ফেসবুক যে পেজটা ছিল, গ্রুপ ছিল, সব হ্যাক হয়ে গেছে, তো সেটা আর লগ ইন করতে পারছি না, তো সেই জন্য আরও মনটা খারাপ ছিল। তো যাই হোক, এটা 7/2/2025-এর টিপস দিচ্ছে। এটা দু বাজির মধ্যে যেটা পাস হবে সেটা হলো, যারা 5 ঘর নিয়ে খেলবে দু বাজির মধ্যে পাস হবে 13790, ঠিক আছে, 13790। তো এখানেতে পাত্তিগুলো দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, পাত্তিগুলো দেখবে, অল্প অল্প করে খেলবে, দেখবে পাস হয়ে যাবে। 4 বাজির মধ্যে যেটা পাস হবে, যারা 3 ঘর নিয়ে খেলবে, এই 3 ঘর নিয়ে যদি খেলো তোমরা 4 বাজির মধ্যে অবশ্যই পাস হবে, সেটা হলো 379। এখানেও কিছু পাত্তি আমি বেছে বেছে দিয়েছি, তো পাত্তিগুলো খেলবে অল্প করে। যেটা 6 বাজির মধ্যে পাস হবে সেটা হলো 7979, অবশ্যই পাস হবে 6 বাজির মধ্যে কালকে। তো খেলবে, অল্প করে খেলবে, বেশি খেলবে না। আর 8 বাজির মধ্যে 7 অবশ্যই পাস হবে, যারা সিঙ্গেল ঘর খেলবে, তো 7 ধরে খেলতে পারো, 8 বাজির মধ্যে অবশ্যই পাস হবে। আর এখানে আমি দুখানা ছিপি দিয়েছি, 13689, 24890। আর এখানেতে জড়ি কটা দিয়েছি, স্ক্রিনশট নিয়ে নেবে, অল্প অল্প করে খেলবে, দেখবে পাস অবশ্যই হবে। তো বন্ধুরা যাই হোক, আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তোমরা। ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব খুব কম লোকে করে, ঠিক আছে, তো সাবস্ক্রাইবটা করবে।